প্রিয় দ্বীনি ভাই বোন, শবে বরাতের রাতে আমরা চাইলে দুই রাকাত নামাজ পড়েই বিগত জীবনের সব গুনাহ আল্লাহ তাআলার কাছে মাফ করিয়ে নিতে পারি। বলুন সুবহানাল্লাহ। বিশেষ করে মা বোনেরা, আপনারা বাসা বাড়িতে পবিত্র শবে বরাতের রাত্রিতে মাত্র দুই রাকাত নামাজ যদি সঠিক নিয়মে সঠিকভাবে পড়তে পারেন, তাহলে এই দুই রাকাত নামাজের বিনিময়ে আমাদের আপনাদের বিগত জীবনের সব গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। কিন্তু কিভাবে এই নামাজ পড়বেন? প্রিয় মা বোনেরা, আপনারা এই নামাজ বাসা বাড়িতে কিভাবে পড়বেন? শবে বরাতের রাতে এই নামাজ কিভাবে পড়বেন সম্পূর্ণ নিয়ম কারণ আজকে আমি আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। এবং কি কি Zikir, তাসবিহ, তাহলিল পড়বেন সারা রাত জেগে নামাজ পড়ার নিয়ম ও ফজিলত আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, এই দুই রাকাত নামাজ পড়লে যে আমাদের বিগত জীবনের সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন, এটা আমার বানানো কোনো কথা নয়, স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, মুমিন বান্দা দুই রাকাত নামাজ পড়লেই মহান আল্লাহ তাআলা ওই বান্দার ওই বান্দির বিগত জীবনের সব গুনাহ ক্ষমা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। হাদিস পাকে এসেছে, হযরত জাইদ ইবনে খালিদ আল জোহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুন্দরভাবে উজু করে, কোনো ভুল না করে, উজুতে কোনো ভুল না করে দুরাকাত নামাজ আদায় করে, সে ব্যক্তির আগের সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন, তার সব গুনাহ মাফ করে দেওয়া হয়। বলুন না সুবহানাল্লাহ। হাদিসটি এসেছে আবু দাউদ মুসনাদে আহমদ শরীফে। প্রিয় দর্শক, এই জন্য এই দুই রাকাত নামাজ কিভাবে পড়বেন আমি বলে দেব, আপনি যেন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মধ্য সামারের রাত আসে তখন তোমরা এ রাতে দাঁড়িয়ে যাও, নামাজ পড়ো এবং পরের দিন রোজা রাখো। ইবনে মাজাহ শরীফের হাদিস। যেহেতু আল্লাহ তাআলার প্রিয় হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন, সেহেতু আমরা এ রাতে কিভাবে নামাজের মাধ্যমে সারা রাত কাটাবো তার ব্যাপারে আজকে আলোচনা করব।
যে নামাজ, যে ইবাদতগুলি, যেসব Zikir আজ ধারাবাহিকভাবে তুলে ধরব, যাতে আপনাদের জন্য গোটা রাত এসব ইবাদত করতে সহজ হয়। আমি সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রিয় মা বোনেরা, আপনারা সহজে সুন্দরভাবে একায় একায় বাসা বাড়িতে এই আমল Zikir আজগার নামাজগুলো পড়তে পারবেন। এই জন্য সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে যা যা আলোচনা করব, দু রাকাত তাওবা নামাজের ফজিলত ও নিয়ম, আট রাকাত তাহাজ্জুদ নামাজের ফজিলত ও নিয়ম। তারপর জানব শবে বরাতের রাতে অনেক সহজ ছোট্ট Zikir, কিন্তু এর ফজিলত অনেক অনেক বেশি। এমন ছোট ছোট জিকিরের কথা আপনাদেরকে বলে দেব, আপনারা এই জিকিরগুলোও করতে পারেন, এর ফজিলত অনেক বেশি। অনেক মা বোনেরা রয়েছেন এই রাতিতে কি কি Zikir আজগার করবেন সঠিক কোরআন হাদিস থেকে খুঁজে পান না, তা জানেন না, তারা জানতে চান। আজকে তাদের জন্য এই ভিডিওটি একটি স্পেশাল ভিডিও হতে যাচ্ছে। প্রিয় দর্শক, আজকের আলোচনাটি প্রত্যেকের জন্য, নারী পুরুষ প্রত্যেকের জন্য খুবই উপকারী হবে ইনশাআল্লাহ। এই নামাজগুলি পড়লে জীবনের সব গুনাহ মাফ হবে, হায়াতে রিজিকে বরকত হবে, সকল হাজত পূরণ হবে, সকল অভাব অনটন দূর হবে, সকল দুঃখ কষ্ট বিপদ আপদ দূর হবে ইনশাআল্লাহ। প্রিয় দ্বীনি ভাই ও বোন, শবে বরাতের রাতে তওবার নামাজ দুরাকাত পড়বেন। আমাদের গুনাহ হয়ে যায়, আমাদের জেনে শুনে নিজের অজান্তে অনেক গুনাহ করে ফেলি, গুনাহ হয়ে যায়। সকল গুনাহ থেকে পুত পবিত্র হয়ে শবে বরাতের রাতে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে। তাই তওবা নামাজ পড়তে হবে। এই নামাজের নিয়ত হলো, হে আল্লাহ, আমি দুরাকাত তওবা নামাজ এর নিয়ত করছি। তারপর প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা দিয়ে দুরাকাত নামাজ পড়বেন। তারপর নিজের সমস্ত গুনাহ খাতার জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন। চোখের পানি ছেড়ে দিয়ে নিজের সমস্ত গুনার কথা স্মরণ করে তা থেকে ফিরে আসার সিদ্ধান্ত নিয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন। হাদিসে বর্ণনা এসেছে দুরাকাত নামাজেই সব গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। বলুন না সুবহানাল্লাহ। আমি শুরুর দিকে বলেছি, হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি উজুর মতো উজু করে একাগ্রতার সঙ্গে দুই রাকাত নামাজ পড়বে এবং এ সময় অন্তরে অন্য কোনো ধারণা বা চিন্তা হবে না, অথবা কোনো কথা বলবে না, তবে তার আগের জীবনের গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে। বুখারী, মুসলিম, মুসনাদে আহমদ, আবু দাউদ শরীফের হাদিস। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই নামাজ কিভাবে পড়বেন আমি আবারও বলছি। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উজুর মতো উজু করে একগ্রতার সঙ্গে দুই রাকাত নামাজ পড়বে এবং এ সময় অন্তরে অন্য কোনো ধারণা বা চিন্তা হবে না অথবা কোনো কথা বলবে না, তবে তার আগের জীবনের গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে। বুখারী, মুসলিম, মুসনাদ আহমদ, আবু দাউদ শরীফের হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, অপর এক বর্ণনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই রাকাত নামাজে জান্নাতের নিশ্চয়তা দিয়েছেন, হাদিসে এসেছে। বলুন সুবহানাল্লাহ। হযরত উকবা ইবনে আমির আল জোহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ উত্তম রূপে উজু করে এবং খালেস অন্তরে দুই রাকাত নামাজ আদায় করলে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। আবু দাউদ, মুসলিম শরীফের হাদিস। উভয় হাদিসে সুন্দরভাবে উজু এবং নবীজির মতো উজু করার কথা বলা হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুমিন অথবা মুসলিম বান্দা উজু করে এবং মুখমণ্ডল ধোয়, তার মুখমণ্ডল থেকে তার চোখের দ্বারা কৃত সব গুনাহ পানির সাথে অথবা পানির শেষ বিন্দুর সাথে দূর হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। যখন সে তার দুই হাত ধোয়, তার দুই হাতের দ্বারা কৃত সব গুনাহ তার হাত থেকে পানির সাথে অথবা পানির শেষ বিন্দুর সাথে দূরীভূত হয়ে যায়। এরপর সে সব গুনাহ থেকে পবিত্র হয়ে যায়। তিরমিজি শরীফের হাদিস। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, বিশেষ করে মা বোনেরা, বর্তমান শীতের দিন, ঠান্ডা, এই শীতের দিনে আমরা উজু করতে চাই না ভালো করে। এই জন্য আমরা সঠিকভাবে সঠিক নিয়মে ভালো করে উজু করে একমাত্র আল্লাহ তাআলা সন্তুষ্টির উদ্দেশ্যে আমরা যদি শবে বরাতের রাত্রিতে দুই রাকাত তওবা নামাজ পড়তে পারি, আর যদি তওবা নামাজ শেষে কয়েকবার আস্তাগফিরুল্লাহ এবং দরুদ শরীফ পাঠ করে Zikir আজগার করে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, আল্লাহ বিগত জীবনের সব গুনাহ তো ক্ষমা করবেনই করবেন, এই গুনাহকে নেকি দ্বারা পরিবর্তন করিয়ে দিবেন। দয়াময় আল্লাহ, এই আল্লাহ শবে বরাতের রাত্রিতে আল্লাহ তাআলা হাদিসে এসেছে, প্রথম আসমানে নেমে আসেন আর ডাকতে থাকেন, কে ক্ষমা চাও, চাওয়ার সঙ্গে সঙ্গে আমি ক্ষমা করে দিব। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা, আপনারা এইভাবে দুই রাকাত তওবার নামাজ পড়বেন। বাকি নামাজ কীভাবে পড়বেন তাও আমি বলে দেব। তওবার নামাজ আপনারা এইভাবে পড়বেন। প্রিয় মা ও বোন, শবে বরাতের রাতে আট রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ার ফজিলত ও নিয়ম। পবিত্র শবে বরাত রাত্রিতে আমরা রাত জাগব, তাহাজ্জুদের নামাজ পড়া অনেক সহজ, কিন্তু জেগে থাকবো, এই তাহাজ্জুদের নামাজ আমরা পড়ব। তাহাজ্জুদের মাধ্যমে বান্দার সঙ্গে আল্লাহ তাআলার সরাসরি সম্পর্ক স্থাপিত হয়। রাতের শেষ প্রহরে আল্লাহ তাআলা বান্দাদের প্রতি তাদের কাজের জন্য ক্ষমা প্রার্থনার আহ্বান জানান। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি রাতের শেষ এক তৃতীয়াংশে আল্লাহ তাআলা জমিনের কাছাকাছি আসমানে নেমে আসে, তার বান্দাদেরকে আহ্বান জানিয়ে বলেন, কে আছো যে আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে যাতে আমি তার প্রার্থনার জবাব দিতে পারি? কে আছো যে আমার কাছে কিছু চাইবে যাতে আমি তাকে তার প্রস্তাবিত বস্তু দিতে পারি? কে আছে যে আমার কাছে ক্ষমা চাইবে যাতে আমি তাকে ক্ষমা করতে পারি? বলুন না সুবহানাল্লাহ। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। এই জন্য শবে বরাতের রাত্রিতে আমার শেষ রাতে আমরা এরকম একটা থেকে তিনটা, সাড়ে তিনটা, চারটের মধ্যে আমরা এই নামাজ আট রাকাত নামাজ আদায় করব। তাহাজ্জুদ নামাজের জন্য নির্দিষ্ট কোনো সূরা বা নিয়ম নেই। অন্য অন্য ওয়াক্তের নামাজের মতো রাতের নামাজ তাহাজ্জুদ নামাজ পড়তে হয়। সূরা ফাতিহার সঙ্গে যে কোনো সূরা মিলিয়ে এ নামাজ পড়া যায়। তবে উত্তম হলো দীর্ঘ বা লম্বা কেরাতে তাহাজ্জুদের নামাজ পড়া। যদি কারো বেশি আয়াত বা লম্বা সূরা মুখস্থ থাকে না, তবে তাদের জন্য লম্বা কেরাতে নামাজ পড়া উত্তম। যদি কারো মুখস্থ লম্বা আয়াত থাকে তাহলে লম্বা কেরাতে তাহাজ্জুদের নামাজ পড়া উত্তম। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় বড় বড় সূরা দিয়ে তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। তাই আমাদেরও বড় বড় সূরা মুখস্থ করে তা দিয়ে তাহাজ্জুদের নামাজ আদায় করা উত্তম। প্রিয় মা বোন, শবে বরাতের রাতে আমরা অবশ্যই আমরা আট রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করব। এবং এই চ্যানেলে আমি কয়েকটি ভিডিও দিয়েছি শবে বরাতের রাত্রিতে ছয় রাকাত নামাজ আদায় করলে বারো বছর ইবাদত বন্দী করার সওয়াব পাওয়া যায়, এবং আরও কয়েকটি নামাজের ভিডিও আছে, আপনারা ওখান থেকে ভিডিওগুলো দেখে নেবেন এবং নামাজ শিখে আওয়াবির নামাজ, তাওবার নামাজ, তাহাজ্জুদের নামাজ, ইশরাকের নামাজ আপনারা এই রাত্রিতে আদায় করবেন। প্রিয় মা বোনেরা, আপনারা বাসা বাড়িতে থেকে এই আমলগুলো করতে পারেন।
প্রিয় মা বোন, শবে বরাতের রাতে এই ছোট্ট সহজ জিকিরগুলো নামাজ পড়ার ফাঁকে ফাঁকে জিকিরগুলো করতে পারেন। নামাজ পড়বেন চার রাকাত, আট রাকাত, ছয় রাকাত, তারপর ফাঁকে ফাঁকে এই ছোট ছোট জিকিরগুলো, তাসবিহগুলো আপনারা পড়তে পারেন। এক নম্বরে একশো বার সুবহানাল্লাহ পাঠ করবেন, একশো বার সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ প্রত্যেক মুমিন মুসলমান পড়তে পারে, একেবারে সহজ। সুবহানাল্লাহ পাঠ করলে একশো বার যদি পাঠ করতে পারেন, এক হাজার সওয়াব লেখা হবে আপনার আমল নামায়। বলুন না সুবহানাল্লাহ। এবং এক হাজার গুনাহ মাফ করা হয়। সহিহ মুসলিম শরীফের হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, এটা কমপক্ষে আল্লাহ চাইলে আরও বেশি দিতে পারেন। এই জন্য একশো বার সুবহানাল্লাহ আমরা পাঠ করব। দুই নম্বরে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা সকলে পড়তে পারি। মিজানের পাল্লাকে ভারী করে দেয় এবং সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। তিরমিজি, ইবনে মাজা শরীফের হাদিস। প্রিয় দর্শক, এই আলহামদুলিল্লাহ কেয়ামতের দিন মিজানের পাল্লাকে ভারী করে দিবে। বলুন সুবহানাল্লাহ। এবং বলা হয় সর্বোত্তম দোয়া আলহামদুলিল্লাহ। আমরা এইভাবে আলহামদুলিল্লাহ একশো বার দুইশো বার আমরা Zikir করব। তিন নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সর্বোত্তম Zikir. বলুন না সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ হলো সর্বোত্তম Zikir. এই জিকিরটি আমরা বেশি বেশি করব। চার নম্বরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এই কালিমাগুলি আল্লাহ তাআলার নিকট অধিক প্রিয়। আবার বলছি, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই কালিমাগুলি আল্লাহর নিকট অধিক প্রিয় এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর সমস্ত জিনিসের চাইতে আমার নিকট অধিক প্রিয়। সহিহ মুসলিম শরীফের হাদিস। আল্লাহ তাআলার কাছেও প্রিয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন পৃথিবীর সমস্ত জিনিসের চাইতে আমার নিকট অধিক প্রিয়। সুবহানাল্লাহ। এজন্য আমরা এই জিকিরটিও করব, বেশি বেশি পাঠ করবো এই তাসবিহটি। প্রিয় দর্শক, আপনারা চাইলে লিখে নিতে পারেন প্রিয় মা বোনেরা, অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, দেখে দেখে আমলগুলো করতে পারবেন। পাঁচ নম্বরে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রতিদিন একশো বার পাঠ করবে, সমুদ্রে ফেনা পরিমাণ যদি সগীরা গুনাহ থাকলে তাকে মাফ করে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। প্রতিদিন একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি যে পাঠ করে, সমুদ্রে ফেনা পরিমাণও যদি তার সগীরা গুনাহ থাকে তাকেও মাফ করে দেওয়া হবে। আমরা এই তাসবিহটি, এই জিকিরটি আমরা প্রত্যেক দিন করব এবং শবে বরাতের রাতিতেও আমরা করব।
ছয় নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করবে আল্লাহ তাআলা তার প্রতি দশ বার রহমত বর্ষণ করবেন। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য এই রাতে দোয়া কবুলের জন্য এবং রহমত পাওয়ার জন্য আমরা বেশি বেশি দরুদ শরীফ পাঠ করব। যখনই মোনাজাত করব তার আগে কয়েকবার এরকম আমরা দরুদ শরীফ পাঠ করব। বলা হয়েছে যদি দরুদ শরীফ পাঠ না করে আল্লাহ তাআলার কাছে দোয়া করা হয় তাহলে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেন না, আসমানে ঝুলান্ত থাকে, হাদিসে এসেছে। এই জন্য অবশ্যই দোয়া করার আগে আল্লাহ তাআলা প্রশংসা করব এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করব মহব্বতের সহিত। তাহলে আমাদের চাওয়া পাওয়া, আমাদের দোয়াগুলো, আমাদের বৈধ চাওয়াগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি আমার প্রতি সকালে দশ বার এবং বিকালে দশ বার দরুদ পাঠ করবে সে ব্যক্তি কিয়ামতের দিন আমার সাফায়াত পাবে। বলুন না সুবহানাল্লাহ। এই আমলটি আমরা এখন থেকে চালু করে দিতে পারি। এখন জানলাম, এখন থেকে আমার শুরু করে দেব। যে ব্যক্তি আমার প্রতি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি যে ব্যক্তি আমার প্রতি সকালে দশ বার এবং বিকেলে দশ বার দরুদ শরীফ পাঠ করবে সে ব্যক্তি কিয়ামতের দিন আমার সাফায়াত পাবে। কিয়ামতের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়াত ছাড়া আমরা কেউ জান্নাত যাইতে পারবো না। এজন্য আমরা এখন থেকে এই আমলটি করব। আল্লাহ তাআলা আপনাকে এবং আমাকে যেন এই আমলটি সম্পূর্ণ আমলগুলো করার তৌফিক দান করেন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এই তাসবিহ Zikir আমরা বেশি বেশি শবে বরাতের রাতিতে করব। প্রিয় মা বোনেরা, আপনারা বাসা বাড়ির থেকে দুই রাকাত নামাজ সুন্দর করে উজু করে দুই রাকাত নামাজ আদায় করে এই তাসবিহ তাহলিলগুলো পড়ে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ে কয়েকবার দরুদ শরীফ পাঠ করে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দিবেন, সকল মনের আশা পূরণ করে দিবেন। তাই শুধু নয়, আপনার বৈধ চাওয়াগুলো, আপনার আশা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ তাআলা সব পূরণ করে দিবেন। মা ও বোনেরা অনেক দ্বিধার মধ্যে থাকেন যে কি আমল করবেন, কি নামাজ পড়বেন, কি কি তাসবিহ তাহলিল পড়বেন, নিজেও জানেন না, আবার কেমনে কি করবেন। তাদের জন্য আজকে এই ভিডিওটা তৈরি করলাম। আপনারা এখান থেকে দেখে দেখে আমলগুলো করবেন। প্রিয় মা বোনেরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে যদি কেউ আমল করে আপনিও সবের অংশীদার হতে পারবেন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে, প্রিয় মা বোন আপনাদেরকে এবং আমাকে উভয়কে যেন শবে বরাতের রাতে বেশি বেশি ইবাদত বন্দেগীর মাধ্যমে অতিবাহিত করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, এই ভিডিওটাকে লাইক দিয়ে কমেন্টে আমিন লিখে আপনি দোয়াতে শরীক থাকবেন, কেননা কে জানে যে কখন আল্লাহ তাআলা কার দোয়া কবুল করে, কার আমিন কবুল করে। প্রিয় দর্শক, প্রিয় মা বোনেরা, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।